আসসালামু আলাইকুম। আসছি হচ্ছে একটা ডিপ ফ্রিজ দেখার জন্য। তো ডিপ ফ্রিজটার সমস্যাটা হলো, তারা যেটা বলল যে ঠান্ডা কম হওয়ার কারণে তারা পরিষ্কার করছে, পরিষ্কার করার পরে এখন দেখতেছে মোটেই ঠান্ডা নাই। তো বিষয়টা হইলো, আমি চেক করে দেখলাম যে আসলে ফ্রিজটা লিক হয়ে গেছে। ফ্রিজটা বয়স হয়েছে প্রায় 18 থেকে 20 বছর মতো। তো দেখেন, আমি প্রথম চালানোর পরে এম্পিয়ার একটু বেশি নিচ্ছে, পরে দেখি যে এম্পিয়ার একদম নিচে নেমে গেছে। এই যে 41.41, 42, এই যে। তো মূলত এটার গ্যাস শেষ হয়ে গেছে, মানে লিক হয়ে গেছে, এই কারণে এই সমস্যায়। তো এটা চেম্বারও লিক হতে পারে, কন্ডেন্সারও লিক হতে পারে, তবে বেশিরভাগই কন্ডেন্সার লিক হয়। আর চেম্বার লিক হইলে এটা ঠিক না করানোই ভালো, আর একটা নতুন কিনে নেওয়াই ভালো। কারণ হচ্ছে চেম্বার বাঁধাইতে এখন অনেক টাকা খরচ হয়। তো আপনার যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। AC, fridge, micro oven, washing মেশিনের যেই কোনো সমস্যার জন্য, ওয়াশিং মেশিনের যেই কোনো সমস্যার জন্য ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন।